আজ 15ই অগস্ট, ভারতের 79তম স্বাধীনতা দিবস। চলুন এই বিশেষ দিনটিতে আমরা কিছু দেশনায়কের বিখ্যাত কিছু উক্তি শুনে নিই। স্বাধীনতা মানে দেহ মনের মুক্তি। শুধু দেহ নয়, যদি মনেও কোনো বাধা থাকে তবে তা প্রকৃত স্বাধীনতা নয়। প্রকৃত স্বাধীনতা হল যেখানে মন ভয় মুক্ত। সাধারণ মানুষদের হাতে যদি নিজেদের মতো করে বেঁচে থাকার অধিকার না থাকে, তাহলে সেই রাষ্ট্রকে গণতান্ত্রিক রাষ্ট্রের তকমা দিলে ভুল কাজ হবে। কোনো একটি চিন্তনের জন্য একজন মৃত্যুবরণ করতে পারেন, কিন্তু সেই চিন্তনের মৃত্যু হয় না। সেই চিন্তন একজনের মৃত্যুর পর হাজার জনের মধ্যে ছড়িয়ে যায়। দেশপ্রেমিক হওয়া মানে শুধু নিজের দেশের জন্যই নয়, মানবতার জন্য ভালো কিছু করা। আমি মৃত্যুর জন্য তৈরি নই, কারণ এর জন্য বেঁচে থাকার অসীম সাহস প্রয়োজন। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং তা আমি অর্জন করবই। কষ্ট না করলে সাফল্যের মিষ্টি ফল পাওয়া যায় না। আমাদের স্বপ্নগুলোই আমাদের ভবিষ্যতের পথ নির্দেশ করে। আমরা পরিবর্তনের জন্য অপেক্ষা করতে পারি না, আমাদেরই পরিবর্তন করতে হবে। স্বাধীনতা আমাদের অধিকার এবং আমরা তা অর্জন করবই। আমি দেশের জন্য আমার প্রাণ উৎসর্গ করব। আমাদের আত্মত্যাগই আমাদের স্বাধীনতার মূলধন। সত্য আর ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি। বিজয় তাদেরই যারা বিশ্বাস করে যে তারা জিতবে। সত্য আর ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি। দেশকে ভালোবাসা মানে নিজের স্বার্থকে ত্যাগ করে জাতির স্বার্থকে প্রাধান্য দেওয়া। আমাদের সবার উচিত নতুন দিনের স্বপ্ন দেখা এবং তা বাস্তবায়িত করা। জ্ঞান হল সেই আলো যা অন্ধকারকে দূর করে। নিজের স্বপ্নকে সত্যি করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে।
দেশপ্রেমিক হওয়া মানে শুধু নিজের দেশের জন্যই নয়, মানবতার জন্য ভালো কিছু করা। আমাদের স্বপ্নগুলোই আমাদের ভবিষ্যতের পথ নির্দেশ করে। আমাদের স্বাধীনতার জন্য যে রক্ত ঝরেছে তা বৃথা যেতে দিও না। কষ্ট না করলে সাফল্যের মিষ্টি ফল পাওয়া যায় না। আত্মবিশ্বাসই সাফল্যের প্রথম ধাপ। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের কেউই থামাতে পারবে না। আমরা একসাথে থাকলে যে কোনো কঠিন সমস্যার সমাধান করতে পারি। জীবনের প্রতিটা মুহূর্তই নতুন সুযোগ নিয়ে আসে। আমাদের সবারই উচিত দেশের সেবায় নিজেকে উৎসর্গ করা। ভারতের স্বাধীনতার বিধিমূলে যেসব দেশপ্রেমিক জীবন উৎসর্গ করেছেন তাদের নাম রক্তাক্ষরে অন্তরের অন্তরতম প্রদেশে লিখে রেখো। স্বাধীনতার মূলধারা কেবল একটি মুক্ত দেশের মাত্র অধিকারী হয়, যে ব্যক্তি আত্মবলিত থাকে। আমরা নিজেদের মুক্তিতে বিশ্বাস করি, তাই নিজেদের দৃঢ়তা নিয়ে এগিয়ে যাই। সাধারণ মানুষদের হাতে যদি নিজেদের মতো করে বেঁচে থাকার অধিকার না থাকে, তাহলে সেই রাষ্ট্রকে গণতান্ত্রিক রাষ্ট্রের তকমা দিলে ভুল কাজ হবে। কেবলমাত্র বোমা বা বন্দুক দিয়ে বিপ্লব আসে না। বিপ্লবের তলোয়ার ধার পায় বৈপ্লবিক চিন্তা শক্তিতে। স্বাধীনতা হল একটি জাতির আত্মমর্যাদা। এটি ছাড়া জাতি কেবল একটি ভৌগোলিক সীমারেখায় আবদ্ধ একটি সম্প্রদায় মাত্র। যে জাতি স্বাধীনতার মূল্য বোঝে না, সে জাতি তার স্বাধীনতা হারানোর জন্যই জন্ম নেয়। কারণ স্বাধীনতা ছাড়া উন্নয়ন এবং সমৃদ্ধি অসম্ভব। স্বাধীনতার প্রকৃত অর্থ হল নিজেকে নিজের মতো করে গড়ে তোলা এবং সেই স্বাধীনতায় অন্যদের সমান অংশীদার হতে দেওয়া। স্বাধীনতা শুধু যুদ্ধক্ষেত্রে জয় নয়, এটি হল মন ও আত্মার মুক্তি। মানুষ যতক্ষণ মনস্তাত্ত্বিক দাসত্বে আবদ্ধ থাকে, ততক্ষণ প্রকৃত স্বাধীনতা আসে না। একটি দেশের স্বাধীনতা তখনই পূর্ণতা পায় যখন তার প্রতিটা নাগরিক নিজেকে মুক্ত, সুরক্ষিত এবং মর্যাদা সম্পন্ন মনে করে।
স্বাধীনতা হলো এমন এক আলো যা প্রতিটি অন্তরকে আলোকিত করে। এটি মানুষকে অন্ধকার থেকে বের করে এনে সম্ভাবনার নতুন জগতে প্রবেশ করায়। স্বাধীনতার প্রকৃত রূপ হল নিজের জীবন এবং অন্যের জীবনকেও সম্মান করা। যদি আমরা অন্যের স্বাধীনতাকে অবজ্ঞা করি, তাহলে আমাদের স্বাধীনতাও দীর্ঘস্থায়ী হবে না। স্বাধীনতা মানে সমান অধিকারের প্রতিষ্ঠা, যেখানে প্রতিটা মানুষ তার ন্যায্য অধিকার পাবে, জাতি, ধর্ম বা বর্ণভেদে নয়। যে স্বাধীনতাকে সঠিকভাবে লালন করা হয় না, সেই স্বাধীনতা ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যায়। তাই স্বাধীনতা মানে শুধু স্বাধীন হওয়া নয়, তা রক্ষা করার প্রতিশ্রুতি। স্বাধীনতা হলো এক শক্তি যা মানুষকে নিজের ভাগ্য নিজে গড়ার সুযোগ দেয়। এটি মানুষকে তার সৃজনশীলতাকে উন্মোচন করার অধিকার দেয়। যে জাতি স্বাধীনতার জন্য সংগ্রাম করে, তাদের উচিত সেই স্বাধীনতার মূল্যায়ন করা, কারণ স্বাধীনতা একবার হারিয়ে গেলে তা ফিরে পেতে শতাব্দীর সংগ্রাম প্রয়োজন। একটি জাতির স্বাধীনতা নির্ভর করে তার জনগণের শিক্ষার মান, রাজনৈতিক সচেতনতা এবং নৈতিক দৃঢ়তার উপর। কারণ স্বাধীনতা দখলে রাখা যতটা কঠিন, তার চেয়েও কঠিন তা রক্ষা করা। স্বাধীনতা শুধু শৃঙ্খলমুক্ত হওয়া নয়, বরং এটি এমন একটা অবস্থা যেখানে একজন ব্যক্তি তার নিজের সিদ্ধান্ত নিতে পারে এবং তার ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারে, কোনো বাহ্যিক বাধা বা জোর জবরদস্তির ভয় ছাড়াই। স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। এটি এমন একটি মূল্যবান সম্পদ যা অন্য কারোর দ্বারা প্রদান করা যায় না, বরং এটি অর্জন করতে হয় নিজেদের সংগ্রামের মাধ্যমে। স্বাধীনতা ছাড়া জীবন শুধুমাত্র এক জৈবিক অস্তিত্ব, যেখানে কোনো সৃজনশীলতা, প্রেরণা কিংবা গৌরব নেই। আমরা নিজেদের মুক্তিতে বিশ্বাস করি, তাই নিজেদের দৃঢ়তা নিয়ে এগিয়ে যাই।